সাদ্দাম ভাই, আজকে তো আপনার প্রোডাক্ট যে পরিমাণে আছে, তো প্রোডাক্টের কারণে তো আমি দাঁড়ানোর জায়গাই পাচ্ছি না, এমন অবস্থা আর কি।
জি আলহামদুলিল্লাহ, আমাদের মানে রেগুলারই নতুন নতুন প্রোডাক্ট আসছে, আপনার ভিডিওতে দেই ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম,
তো আরও কয়েকটা মডেল আসছে, আপনাদেরকে আজকে দেখাবো। আপনার ইউটিউবের যে যারা দর্শক আছে ইনশাল্লাহ একদম লেটেস্ট মডেল দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই মডেলটা হচ্ছে এর আগে যেটা বিক্রি করছিলাম আমরা, ওটার নাম ছিল আল ফাহাদ, এটা আমরা আপডেট করে নিয়ে আসছি, এখন এটা হচ্ছে আল ফাতিম।
হুম হুম, আচ্ছা, আলফা 3, আচ্ছা, হুম হুম
এই আপনারা যারা প্রোডাক্টটা পছন্দ করবেন, নিতে চান, আমাদেরকে বলবে ফাতিম মডেল, ইনশাল্লাহ তখন আমরা সহজে বলতে পারবো।
হুম হুম,
এর আগে ছিল ড্রাম ব্রেক, এখন আছে এখানে disc brake.
হ্যাঁ হ্যাঁ, Disc brake, হ্যাঁ,
Disc brake use করা হয়েছে। আগে বাম্পার ছিল না, আমরা এটাতে নতুন করে বাম্পার লাগিয়েছি, গাড়িটা আরও মজবুত হয়েছে।
আচ্ছা,
এখানে পাদানি আছে, প্যাডেল আছে, এর বড় বড় মতোই 500 ওয়াটের মোটর এবং চারটা স্প্রিং ইউজ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা,
এখানে দুইটা, দুই দিকে দুইটা দুইটা, চারটা স্প্রিং, খুবই শক্তপোক্ত। যারা ডেলিভারি কাজ করতে চান, মিনিমাম 200 থেকে 250 কেজি 300 কেজি লোড দিতে চান, তারা এই মডেলটা দেখতে পারেন।
হুম হুম, আচ্ছা
খুবই হ্যাভি একটি গাড়ি এবং মাইলেজের দিক দিয়েও খুব সেরা। এটা 48 volt 30 ampere lead acid battery, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যদি চান এটাকে মডিফাই করে 60 ভোল্টও করে নিতে পারবেন।
আচ্ছা
এটাতে মানে 48 ভোল্ট এবং 60 ভোল্ট দুইটা করার ক্যাপাসিটি আছে।
আচ্ছা,
এটা আল ফাতিম মডেল বলবেন এবং ডিজিটাল ডিসপ্লে, ইন্ডিকেটর লাইট, হ্যাঁ রিমোট সব কিছু আছে।
ও ডিসপ্লে ডিজিটাল না?
আমরা এখনও ব্যাটারি ইনস্টল করিনি, মালটা মাত্র আসলো, এটা আমাদের ব্যাটারি ইনস্টল করা হয়নি এখনও, একেবারেই নিউ।
ও আচ্ছা, একেবারে নিউ।
তো আপনারা যারা নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পছন্দ করে কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামনে হেডলাইটটা কিন্তু আগের থেকে অনেক বড় মানে ইউজ করা হয়েছে।
আচ্ছা, হুম হুম,
সামনে একটা ঝুড়ি থাকবে। আমরা যেহেতু একদম নতুন মডেল, আমরা এখনো পুরোপুরি কমপ্লিট মানে এখনো পুরো ভিডিও দিব, এটার জন্য আপনি আসছেন, আমরা কমপ্লিট করতে পারিনি।
ও ঝুড়িও এখন ইনস্টল করে পারেননি এখনো, মাত্র নতুন আসছে আর কি। আচ্ছা,
ইনশাল্লাহ এটা আমাদের কাছে পাবেন। এটা আগে থেকে অনেক কিছু আপডেট করা হয়েছে। এই সাসপেনশন সামনে যেটা আগে একটু নর্মাল ছিল, ওটা থেকে আরও উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা,
পিছনে স্প্রিংগুলো উন্নত করা হয়েছে এবং এই চেসিসটা একটু বড় হয়েছে। এই আমি দেখাই আপনাকে, দেখেন গাড়িটা কিন্তু খুবই উঁচু একটি গাড়ি।
হুম হুম,
অনেকেই চান যে একটু উঁচু বড় সড়ো গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। যাদের একটু হাইট ভালো তারা এটা নিতে পারবেন এবং মাইলেজও পাবেন ভালো। অনেকেই বলে যে ছোট গাড়ি স্পিড ব্রেকার আটকায়, ইনশাল্লাহ এটা আটকাবে না। এটা 20 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, স্পিড ব্রেকার আটকাবে না।
ও স্পিড ব্রেকারে আটকানোর কোনো সুযোগ নাই কেন, হাইট, হ্যাঁ হ্যাঁ, উঁচু গাড়ি,
খুবই উঁচু গাড়ি, একটা বাইকের মতো সাইজ। এবং এখানে কিন্তু আপনি চাইলে 50 কেজি চালের বস্তা দুইটা নিয়ে চালতে মানে ক্যারি করতে পারবে, এত লোড ক্যাপাসিটি নিতে পারবে।
মানে এত ওয়েট নিতে পারে। আচ্ছা আচ্ছা, লোড ক্যাপাসিটি বেশি।
জি, আল ফাতিম মডেল। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান আল ফাতিম বললে আমরা ইনশাল্লাহ বুঝতে পারবো আপনি এটা বলছেন। আর এটাতে কালার পাবেন ইনশাল্লাহ।
প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হচ্ছে 48 volt 30 ampere lead acid battery, 500 ওয়াটের মোটর। এটা প্রাইস থাকবে, আমরা যেহেতু আপডেট করে নিয়ে আসছি প্রাইস বাড়াইনি, আগের প্রাইসটা রাখতেছি 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় আপনারা নিতে পারবেন এই গাড়িটা।
হুম হুম, আচ্ছা, 75,000 টাকা। আর হচ্ছে এটা চার্জ দিলে কতক্ষণ থাকবে চার্জ?
এটা আপনি চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন।
70 থেকে 80 কিলোমিটার যাবে এক চার্জে আর কি।
জি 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 ইনশাল্লাহ, এক চার্জে। হ্যাঁ,
আচ্ছা, ওকে।
এবার যে বাইকটি দেখাবো এটা একেবারেই নতুন, আমরা এর আগে বিক্রি করছিলাম, এবার একদম নতুন, একদম অত্যাধুনিক কালারে আসছে। কালারগুলো খুবই আকর্ষণীয় কালার, দেখেন কালার আছে এখানে গোল্ডেন কালার আছে, রেড কালার, এবং এই কালারগুলো দেখবেন।
ওয়াও,
এটা হচ্ছে এনএফসি ফিচার সংবলিত, এটা আমাদের এই যে জুমান মডেল, জুমান মডেল।
এনএফসি কার্ডে? আচ্ছা
আপনারা যারা এই বাইকটি নিতে চান আমাদেরকে বলবেন জুমান মডেল, তাহলে আমরা বুঝতে পারবো।
আচ্ছা, ওকে, সুন্দর, অনেক সুন্দর।
বাইকটিতে দেখেন এখানে কিন্তু অ্যালো রিম ইউজ করা হয়েছে, টিউবলেস টায়ার, অ্যালো রিম, 500 ওয়াটের মোটর, এবং এখানে দেখেন স্প্রিং আছে, খুবই শক্তিশালী একটি স্প্রিং আছে।
হুম হুম। আচ্ছা,
আমাদের নিউ মডেল আসছে জুমান, আমাদের এই যে লোগো থাকবে এখানে ফেয়ারি বাইক দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
জুমান মডেলে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন, আমাদের কাছে তিনটা কালার আছে, একটা হচ্ছে কপার কালার, একটা রেড, আর একটা হচ্ছে এই যে এটা পেস্ট কালার।
আচ্ছা আচ্ছা, কালার হচ্ছে এই তিনটা, তাই তো?
এখানে কালার আছে, হ্যাঁ তিনটা কালার আছে।
হুম হুম।
আপনারা যারা যান ঝুড়ি নিতে পারবেন, ঝুড়ি ছাড়াও নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু ঝুড়ি লাগায়নি, এটা গেটআপটা অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এটা জুড়ি ছাড়া?
এটাতে ঝুড়ি লাগানো যায়, ঝুড়ি ছাড়াও নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
অনেকে ঝুড়ি পছন্দ করেন না, খুলে রাখা যাবে, ঝুড়ি খুললে ওইভাবে হবে। এবং এটাতে এনএফসি সহ আছে, যে আমরা এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে এনএফসির মাধ্যমে হয়, আমাদের ব্যাটারি ইনস্টল করা নাই, টাচ করলে অন হবে, টাচ করলেই অফ হবে।
বুঝতে পারছি। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এবং তিনটে গিয়ার আছে, 1 2 3, তিনটে গিয়ার, ইন্ডিকেটর লাইট আছে, হর্নের সুইচ আছে, হেডলাইট আছে। এবং দেখেন একেবারে নতুন, হ্যাঁ এই যে একবারে সাসপেনশন খুবই সুন্দর স্প্রিং ইউজ করা হয়েছে পিছনে, এবং ইন্ডিকেটর লাইটও থাকবে।
একেবারে নতুন তো, ব্যাটারিটা ইনস্টল করা হয়নি। হুম হুম। আচ্ছা,
আর এটা হচ্ছে 500 ওয়াটের মোটর, 500 ওয়াটের মোটর, এটা 48 ভোল্ট 30 এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার চলবে ইনশাল্লাহ, 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন।
500 ওয়াটের মতো। আচ্ছা, একবার চার্জে 70 থেকে 80 কিলোমিটার চলবে।
এবং এটার সাথে রিমোটও পাবেন, এনএফসি কার্ড, চাবি, তিনটা সিস্টেমই আছে আমাদের কাছে, তিনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে প্যাডেলও থাকবে, প্যাডেলও থাকবে এবং পাদানিও আছে।
হুম হুম। আচ্ছা
টিউবলেস টায়ার, সামনেরটা হচ্ছে 308, পিছনে হচ্ছে 275 10 সাইজের টায়ার সাইজ।
আচ্ছা,
এটি আমাদের একদম নতুন মডেল। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
খুবই সুন্দর জুমান মডেল, আপনারা যারা নিতে চান, কালার আছে তিনটা, কালারগুলো দেখায় দিবেন।
হুম হুম।
এই যে এটা হচ্ছে আমাদের এই গোল্ড কপার কালার,
আচ্ছা, গোল্ড কপার কালার, পরটা হচ্ছে রেড।
জি জি। তারপর একটা হচ্ছে রেড কালার, রেড কালারটাও সুন্দর, তাহলে রেড কালারটাও দেখুন।
হুম হুম। দর্শক, আমি ভালো করেই দেখানোর চেষ্টা করছি বাইকটার কালারগুলো দেখানো, খুবই চমৎকার কালার। হ্যাঁ, ডিজাইনটা দেখুন, সবারই পছন্দ হবে। হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ের পছন্দ হবে। আপনার কালার যেগুলি আছে, হ্যাঁ, কালার কিন্তু এখানে ছেলেদের কালার, মেয়েদের কালার সবই আছে, সবারই পছন্দ হবে এটা।
এ পর্যন্ত আমি ফেয়ার সাইকেলের আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন পূর্বেও। তো এখন এই সাইকেলে, এই যে সাইকেলটা, এটারও কিন্তু আমি আগে ভিডিও দিয়েছি, কিন্তু এটা একটু আপডেট কালারটা করে আসছে, করে এখন আসলে গেট আপটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আর এছাড়া যদি আপনারা সরাসরি শপে আসতে চান, আমি ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়া ভিডিও স্ক্রিনে আমি অ্যাড্রেসও দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সেও থাকবে, আপনারা ওখানে দেখে যারা ঢাকার ভেতরে আছেন তারা সরাসরি চলে আসবেন ফেয়ার সাইকেলে। এটা আর আসার অ্যাড্রেসটা সাদ্দাম ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে 1 নং, আমাদের অ্যাড্রেস হচ্ছে 1 No Kazi Alauddin road, Bongshal, পুরাতন চৌরাস্তার রোকনউদ্দিন মসজিদের বিপরীত। আপনারা চাইলে সহজে আসতে পারেন, বংশাল পুরাতন চৌরাস্তা আসলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন।
আচ্ছা, এছাড়া যদি মনে করেন যে দেশের অন্যান্য প্রান্ত থেকেও যদি কেউ ধরেন যে আপনি ঢাকাতে আছেন কিন্তু চিটাগং থেকে একজন পছন্দ করছে,
জি জি, আমরা সারা বাংলাদেশে প্রতিদিন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের চলে যাচ্ছে। তো অনেক কাস্টমার যারা ভিডিও দেখে নিচ্ছে এবং খুবই বিশ্বস্ততার সহিত আমরা দিতেছি, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা এখানে আপনার ভিডিওতে আপনি রেগুলার দিয়েছেন, হ্যাঁ জি জি জি, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
না কাস্টমার তো এটা তো ভিডিও কলে আপনাকে দেখেই তারপরে দেখা যাচ্ছে কি আপনার নাম ভাঙায় আরেকজন কিন্তু এই কাজটা করতে পারে।
জি জি, এটা হচ্ছে, এটা প্রতিনিয়ত হইতেছে, অনেকে প্রতারণা করতেছে আমাদের ভিডিও নিয়ে, অনেকে 5000 টাকা দিয়ে এই টাকা নিচ্ছে আমাদের নাম বলে, কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার যেটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো এই নাম্বারেই সরাসরি কথা বলবেন। ভিডিও কলে, ভিডিওতে যাকে দেখছেন সাদ্দাম ভাই, ওনাকে দেখবেন প্রয়োজনে, দেখে ওনার সাথে দেখে কথা বলবেন, তাহলে চিনতে পারবেন।
জি জি, অবশ্যই দেখে ভিডিও কলে আমরাই বলি, আপনি ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করেন।
হ্যাঁ, আপনার প্রোডাক্টটাও আপনি দেখবেন নিজে। আর এছাড়া প্রোডাক্ট বুকিংয়ের সিস্টেম কি সাদ্দাম ভাই?
আমরা কুরিয়ার সার্ভিসে দেই, আপনি মিনিমাম 5000 টাকা আগে বুকিং মানি দিলে নাম, মোবাইল নাম্বার, আপনার ঠিকানা দিবেন, আমরা ওইখানে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে কন্ডিশন চার্জ ভাড়া পেড করে আপনি আপনার গাড়িটা বুঝিয়ে নেবেন।
নিতে পারবে আর কি।
জি,
ওকে, তো দর্শক আমি আবারও এক নজরে আপনার বাইকগুলো আবার দেখাচ্ছি।
আমাদের আরেকটি নতুন প্রোডাক্ট আসছে, এটা স্কুটি টাইপের।
আচ্ছা, স্কুটার আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্কুটার, এটা বসে বসে চালানো যায়, আবার খুবই সুন্দর।
ওয়াও, আচ্ছা
অনেকে আমাদের কাস্টমার অনেকেই আমাদের কাছে খোঁজ করছিল এই বাইকটা, আমরা তো এবার নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই স্কুটার মানে আগে কিন্তু স্কুটার ছিল কিন্তু সিট ছাড়া, আর এখন কিন্তু সিট আছে।
এটা সামনে পিছনে দুই দিকে ডিস্ক ব্রেক, সিট ছাড়া, ওটা এখনও আছে আমাদের, এটা সিট সহ। এটা এখানে দেখেন স্প্রিং ইউজ করা হয়েছে, সামনে স্প্রিং আছে এবং বডিতে লাইটও আছে, খুব সুন্দর একটি।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
আর এটা কিন্তু সিটও স্প্রিং আছে, সিটটাও উঁচু নিচু করা যায়, আপনি চাইলে এটা ছোট বড় করে নিতে পারবেন। এই যে এখানে সিস্টেম আছে, যে কেউ বসে চালাতে পারবে এবং সিটে স্প্রিং আছে, বড়রাও চালাতে পারবে।
আচ্ছা, ওয়াও, মানে এটা এটা বড়রাও চালাতে পারবে।
জি, খুব সুন্দর, বড় ছোট বড় সবাই চালাতে পারবে।
আচ্ছা, এটা ছোট বড় সবার জন্যই।
এটা 36 ভোল্ট, আপনার 10 এম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এই দেখছেন, এত তুলে ফেললাম। এটা আপনি চাইলে সিটটা ভাঁজ করে রাখতে পারবেন, আপনার বাসায় নিয়েও যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আমি খুলে দেখাচ্ছি।
এই যে,
আচ্ছা, ইচ্ছা করলে সিট ভাঁজ করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিট ভাঁজ করে আর ওই পুরোটাই ভাঁজ করে আপনি অল্প জায়গায় রাখতে পারবেন।
আচ্ছা,
এটা একদম ইজিলি করা যায়।
এটা এক চার্জে কত, মানে কতক্ষণ চলে?
এটা 25-30 কিলোমিটার চলবে, 25 থেকে 30 কিলোমিটার সর্বোচ্চ চলবে।
25 কিলোমিটার চলবে। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
জি
ও ব্রেকও তো দেখতেছি disc brake, Disc brake.
জি জি, disc brake.
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন ডিস্ক ব্রেক, আমি ভালো করে দেখাচ্ছি আরো।
জি, এবং সামনের দিকটা আমি দেখাই আপনাদেরকে, নিচে দেখি খুবই সুন্দর, অনেক সুন্দর একটা লাইট ব্যবহার করা হয়েছে, টিউবলেস টায়ার।
হুম হুম। ও আচ্ছা, এলইডি লাইট দেওয়া আছে।
জি, টিউবলেস টায়ার।
ও টায়ার আবার টিউবলেস, ওয়াও, সব কিছু।
জি
ওই সামনেও তো দেখছি ডিস্ক ব্রেক।
হ্যাঁ হ্যাঁ
ও হর্ন এটা, আচ্ছা হর্নও আছে, সব কিছুই আছে।
হ্যাঁ, হর্ন লাইট সব আছে এটা। জি
এখানে স্পিড মিটারও আছে নাকি?
জি, এখানে শুধু চার্জের লেভেলটা দেখতে পারবেন, আপনার কত পার্সেন্ট চার্জ আছে, হ্যাঁ কতটুকু চার্জ আছে, এটা চার্জের লেভেলটা দেখতে পারবেন।
আচ্ছা, চার্জার লেভেলটা দেখা যাবে আর কি। আচ্ছা,
খুবই সুন্দর, ছোটোর মধ্যে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে এই বাইকটা পৌঁছানোর ব্যবস্থা করব।
হুম, ওকে। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।